যুক্তরাষ্ট্রে Donald Trump প্রশাসনের দ্বিতীয় মেয়াদে নতুন একটি সরকারি বিভাগের দায়িত্ব পাচ্ছেন Tesla C E O Elon Musk. Department of Government Efficiency বিভাগের দায়িত্বে মাস্কের সঙ্গে থাকবেন সাবেক রিপাবলিকান প্রেসিডেন্ট প্রার্থী বিবেক রামাস্বামী। এদিকে নতুন প্রতিরক্ষা মন্ত্রী হিসেবে সাবেক জ্যেষ্ঠ সেনা কর্মকর্তা ও ফক্স নিউজের উপস্থাপক পিট হেগসেথের নাম ঘোষণা করেছে ট্রাম্প শিবির।
যুক্তরাষ্ট্রের নতুন মন্ত্রিসভা ও সরকারি গুরুত্বপূর্ণ পদগুলোতে নিয়োগ দিতে শুরু করেছেন নবনির্বাচিত প্রেসিডেন্ট Donald Trump. এরই মধ্যে মার্কিন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, হোয়াইট হাউসের চিফ অব স্টাফ ও পররাষ্ট্রমন্ত্রী সহ কয়েকটি পদে নিয়োগের ঘোষণা দিয়েছেন তিনি। এবার নিয়োগ পেলেন টেসলা সিইও এবং ট্রাম্পের নির্বাচনী প্রচারণার অন্যতম দাতা Elon Musk. Department of Government Efficiency নামে নতুন একটি সরকারি বিভাগের দায়িত্ব দেওয়া হয়েছে বিশ্বের শীর্ষ এই ধনকুবেরকে। এই দায়িত্ব পরিচালনায় মাস্কের সঙ্গে থাকবেন সাবেক রিপাবলিকান প্রেসিডেন্ট প্রার্থী বিবেক রামাস্বামী। তাদের নিয়োগের বিষয়ে এক বিবৃতিতে ট্রাম্প বলেন, সরকারি আমলাতন্ত্র ভেঙে ফেলা, অতিরিক্ত বিধিবিধান কমানো, অপব্যয় হ্রাস এবং ফেডারেল সংস্থাগুলোর পুনর্গঠনে কাজ করবেন মাস্ক ও রামাস্বামী। ট্রাম্পের নির্বাচনী প্রচারণায় সর্বোচ্চ বিশ কোটি ডলার খরচ করেছেন ইলন মাস্ক। এছাড়া বিভিন্ন প্রচার অনুষ্ঠানেও যোগ দিয়েছেন তিনি। ট্রাম্প প্রশাসনের অংশ হতে পেরে মাস্ক জানান, তার নেতৃত্বে নতুন বিভাগটি যুক্তরাষ্ট্রকে বহুদূর এগিয়ে নিয়ে যাবে। এছাড়া প্রতিক্রিয়ায় রামাস্বামী বলেন, তুমুল গতিতে এগিয়ে যাবে ট্রাম্প প্রশাসন।
Step up and fill that void with our
এদিকে নতুন প্রতিরক্ষামন্ত্রী হিসেবে পিট হেগসেথের নাম ঘোষণা করেছে ট্রাম্প শিবির। চুয়াল্লিশ বছর বয়সী হেগসেথ একজন সাবেক জ্যেষ্ঠ সেনা কর্মকর্তা এবং ফক্স নিউজের উপস্থাপক। তার বিষয়ে ট্রাম্প বলেন, পেট একজন বলিষ্ঠ, স্মার্ট এবং আমেরিকা ফার্স্ট নীতির সত্যিকারের বিশ্বাসী। পেটের নেতৃত্বে মার্কিন সামরিক বাহিনী দুর্দান্ত হয়ে উঠবে বলেও জানান Trump.
Ratcliffe, if you would rise and raise your right hand.
Central Intelligence Agency C I এর পরিচালক হিসেবে নিয়োগ পেয়েছেন John Ratcliffe.
You solemnly swear to give the committee the truth, the full truth, and nothing but the truth, so help you God.
এর আগে জাতীয় গোয়েন্দা বিভাগ DNI এর পরিচালক হিসেবে দায়িত্ব পালন করেছেন তিনি।
Please be seated.
ট্রাম্পের বিরুদ্ধে ডেমোক্রেটদের সমালোচনা রুখতেও যথেষ্ট সোচ্চার ছিলেন টেক্সাসের সাবেক congressman Radcliffe.
Let me be very clear. Regardless of what anyone wants our intelligence to reflect,
এছাড়া homeland security বিভাগের প্রধান করা হয়েছে ডাকোটার গভর্নর ক্রিস্টি নয়েমকে। Zobayer Hussain, Independent News.